জোহর, আসর, এশা, এই তিন ওয়াক্তের কথা হচ্ছে এখন। 4 নম্বর আল্লাহ রাসূল যে আমলটি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হুসনু, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই 4 নম্বর আমলটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম করতেন কি করতেন না? করতেন। সহিহ মুসলিম 594 নম্বর হাদিসে পাওয়া যায়। আরো অনেকগুলো কিতাবের রেফারেন্স আছে। এবার বাকি রইল 5 নাম্বার, অর্থাৎ চারটে গেছে, আছে কয় নাম্বার? 5 নাম্বার। দেখেন রাসূল কি পড়ছে, আমি আর আপনি এগুলো পড়ি। সালাম ফিরানোর সময় এতগুলো পড়ার সুযোগ আমাদের আছে? নাই তো। সালাম ফিরাইলেই তো আমরা কার আগে মসজিদ থেকে বাইরে হবো, একটা প্রতিযোগিতা চলে, হয় না? অথচ আল্লাহ রাসূল কতগুলো কাজ করতেন। 5 নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি করতেন, সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 219 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায়, তিরমিজি দ্বিতীয় খণ্ড 178 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায়। কি করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। অন্য হাদিসে আছে 34 বার আল্লাহু আকবার। কয়টা হাদিস আছে? তাহলে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার কিংবা 34 বার আল্লাহু আকবার। তবে হ্যাঁ, যদি আপনি লাস্টে আল্লাহু আকবার 33 বার বলেন, তাহলে 100 পুরানোর জন্য আপনাকে পড়তে হবে সুন্নাত আমল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তাহলে কয় নাম্বার আমল গেল? এবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই যে তাসবিহগুলা গণনা করি, করি না? কি দিয়ে করি? কথা কয় না, কি দিয়া? তসবি ছড়া আছে না? এই এখানে আছে, দেখেন, আছে না? এগুলা দিয়ে আমরা গণনা করি। অথচ এগুলা দিয়ে গণনা আল্লাহ রাসূল জিন্দেগিতে করে নাই। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল নির্দেশ দিছে, তোমরা হাতের করে, হাতের আঙ্গুলে কি করো? তাসবিহ গণনা করো। কোথায়? হাতের আঙ্গুলে। এখন আমরা গণনার স্বার্থে আমরা কি করছি? আমরা বিভিন্ন রকম জিনিস দিয়া, তথ্য উপাত্ত দিয়া আমরা এটাকে গণনা করি, কিন্তু এই গণনা আমার জন্য সওয়াবের কাজ না, বরং গুনার কাজ। যেই ইবাদত রাসূল যেভাবে করছেন, সেই ইবাদত আমাকে সেভাবে করতে হবে। তার মানে তাসবিহ দিয়ে গণনা করা এটা আরেকটা বেদাত।
এটা কি? আরেকটা বেদাত, হাতের আঙ্গুলে গুনবেন, এটাই সুন্নাহ। হাতের আঙ্গুলে গুনলেই আপনি একটা সুন্নাহ সওয়াব পাবেন কমপক্ষে 10 নেকি। কত নেকি? কিন্তু ওই যে সিওল একটা হাতে লইছেন, এটা যতই টাইনলেন কোনো ফায়দা নাই। কি কথা কয় না? এটার মধ্যে গুনাহ, কিন্তু আপনি যদি হাতের করে করেন সওয়াব আছে না নাই? এই প্রসঙ্গে যদি বিস্তারিত জানতে চান অন্য সময় কথা বলবেন ইনশাআল্লাহ, বিস্তারিত ডকুমেন্ট সহ বলবো।